Viewers, welcome to N H N Tech Care. আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের যে সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব তা হলো ফোনের কিপ্যাড। আমরা ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে একটা একটা জিনিস নিয়ে কথা শুনতে পাচ্ছি, তা হলো ফোনের keypad change হয়ে গেছে, কলিং ফিচার চেঞ্জ হয়ে গেছে, আগের মতো কোনো কিছুই নেই। সো এই সমস্যাটি কেন হচ্ছে বা এটার সমাধান কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সমস্যাটির সমাধান দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। সো আমার ফোনে যদি ডিসপ্লে আপনাদের প্রথমে দেখাই, আমার ফোনের ডিসপ্লেতে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিপ্যাডে কোনো পরিবর্তন নেই, আপনার যে কন্ট্যাক্টগুলো আছে সেগুলোতে কোনো পরিবর্তন নেই, দেন হচ্ছে এখানে যদি আমি কল করি সেখানেও কোনো পরিবর্তন নেই, অর্থাৎ আগে যেমন ছিল তেমনটাই আছে। সো আমার আছে, অনেকেরও আছে, আবার অনেকের দেখা যাচ্ছে পরিবর্তন হয়ে গেছে। এর কারণটা আসলে কি? এই পরিবর্তনের পিছনে সবচেয়ে বড় কারণ যেটি, সেটি হচ্ছে আপনাদের ফোনে ফোন বাই গুগল নামের একটি
অ্যাপস ইনস্টল করা আছে। এই অ্যাপসের কারণে মূলত এই সমস্যাটি হচ্ছে। এটি কোনো ভৌতিক বিষয় না, মূলত এই অ্যাপসটির কারণে এই সমস্যাটি হচ্ছে।
সো যারা চাচ্ছেন না এই ফিচারটি ব্যবহার করতে, বা যাদের কাছে আগের কলিং ফিচারটাই ফিচারটাই ভালো, বা আপনারা ব্যাক করতে চাচ্ছেন, তারা হচ্ছে ফোন বাই গুগল যে সফটওয়্যারটি আছে সেটি আপনার ফোন থেকে আনইনস্টল করে দিন, অথবা আপনার ফোনের যে ডিফল্ট ফোন সফটওয়্যারটি আছে সেটি ওপেন করলে সেখানে দেখাবে আপনি ডিফল্ট হিসেবে কোনটি ইউজ করতে চান। সেখান থেকে আপনারা আপনাদের ফোনের যে ডিফল্ট ফোন সফটওয়্যারটি আছে সেটি সিলেক্ট করে দেন, তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। সো আমি আশা করি আপনাদের বিষয়টা সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আপনারা যদি বুঝে থাকেন, ভালো লেগে থাকে, বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি কেউ এই ফিচারটি ব্যবহার করতে চান যাদের কাছে নেই, তারা গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন হচ্ছে phone by Google, phone by Google লিখে আপনারা সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন, তাহলে আপনাদের এই নতুন যে ফিচারটি সেটি উপভোগ করতে পারবেন। সো আমি আশা করি আপনাদের সমস্যাটির সমাধান দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড NHN techcare সঙ্গেই থাকবেন।